এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ২০২৪ সালের প্রথম সূর্যগ্রহণ ঘটতে চলেছে। ২০২৩ সালে মোট ৪টি গ্রহণ হয়েছে। এবার বিগত ১০০ বছরের মধ্যে সবচেয়ে বড় সূর্যগ্রহণ ঘটতে চলেছে, যা সবচেয়ে বড় সূর্যগ্রহণ। টানা ৫.৫ ঘন্টা চলবে এই গ্রহণ, যে কারণে এই মহাজাগতিক দৃশ্য দেখার অপেক্ষায় গোটা পৃথিবী। তবে এই সূর্যগ্রহণ চলাকালীন সময়ে সকলকেই কিন্তু থাকতে হবে অত্যন্ত সাবধান, কারণ বছরের প্রথম সূর্যগ্রহণে বেশ কিছু রাশির উপর পড়বে খারাপ প্রভাব। তবে এই সূর্যগ্রহণ কবে কখন শুরু হবে, কখন শেষ হবে, ভারতবর্ষ ও বাংলাদেশের কোন কোন জায়গা থেকে দেখা যাবে এই বিরল মহাজাগতিক দৃশ্য সূর্যগ্রহণ, এই সূর্যগ্রহণ চলাকালীন কি কি করবেন আর কি কি করবেন না, সবই বিস্তারিত জানিয়ে দেব এই ভিডিওটিতে। তাই অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন আর ভিডিওটিতে ছোট্ট একটি লাইক দিয়ে উৎসাহিত করবেন আর আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। ২০২৩ সালের দুটি সূর্যগ্রহণের তুলনায় ২০২৪ সালের প্রথম সূর্যগ্রহণকে নিয়ে ইতিমধ্যেই সাড়া পড়ে গিয়েছে জনসাধারণের মধ্যে, কারণ এবারের সূর্যগ্রহণ খুবই বিশেষত হতে চলেছে। কারণ এই সূর্যগ্রহণকে বলয়াকার সূর্যগ্রহণ বলা হচ্ছে। সাধারণত বলয়াকার সূর্যগ্রহণে চাঁদ সূর্যকে সম্পূর্ণরূপে আবৃত করতে পারে না। এর ফলে চাঁদের ছায়ায় সূর্যের মধ্যাংশ অন্ধকারাচ্ছন্ন হলেও চাঁদের চারিদিক সূর্যের আলোয় আলোকিত হয়ে ওঠে এবং আগুনের বলয়ের মতো দেখায়। তবে হিন্দু ধর্মে গ্রহণকে কিন্তু শুভ বলে মনে করা হয় না। গ্রহণের সূতক সময়ে সব ধরনের শুভ কাজও নিষিদ্ধ থাকে। এই সময়কালে অনেক সতর্কতা অবলম্বন করার পরামর্শ দেওয়া হয়। তবে এই গ্রহণ চলাকালীন সময়ে কি কি করবেন আর কি কি করবেন না জেনে নিন। সূতককালে পূজা ও সকল শুভ কাজে নিষেধাজ্ঞা রয়েছে। এই সময় মন্দিরের দরজাও বন্ধ থাকে এবং ভগবানকে দেখা নিষিদ্ধ। বাড়ির মন্দিরের দরজাও বন্ধ থাকে। এছাড়াও সূতক সময়কালে কিছু খাওয়া বা পান করা নিষিদ্ধ। রান্না করা খাবারে তুলসী পাতা দিয়ে রাখা হয় এই সময়ে। তো ভারতবর্ষের সঠিক সময়সূচি অনুসারে ২০২৪ সালের প্রথম সূর্যগ্রহণ শুরু হবে ৮ই এপ্রিল ২০২৪ সাল সোমবার ৯টা বেজে ১২ মিনিটে এই গ্রহণ শুরু হবে এবং গ্রহণ শেষ হবে ১টা বেজে ২৫ মিনিটে। এবং বাংলাদেশের সঠিক সময়সূচি অনুসারে বছরের প্রথম সূর্যগ্রহণ সংঘটিত হবে ৮ই এপ্রিল ২০২৪ সাল সোমবার ৯টা বেজে ৪২ মিনিটে এই গ্রহণ শুরু হবে এবং গ্রহণ শেষ হবে ১টা বেজে ৫৫ মিনিটে। এই গ্রহণ ভারতবর্ষের কলকাতা সহ বিভিন্ন জায়গা ও বাংলাদেশের ঢাকা, ময়মনসিংহ, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, খুলনা, বরিশাল এই সমস্ত জায়গা থেকে দেখা যাবে। পশ্চিম ইউরোপ, উত্তর আমেরিকা, উত্তর দক্ষিণ আমেরিকা, প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, আন্টার্কটিকা থেকে দেখা যাবে এই গ্রহণ। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে এবং গ্রহণ সম্পর্কে প্রতি মুহূর্তের গুরুত্বপূর্ণ সঠিক আপডেট পেতে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে রাখবেন এবং চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।